সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, বাংলাদেশে যার যার রাজনীতি সে সে করবে, এটি হলো নিয়ম।
গতকাল 5 নভেম্বর রাতে
কিন্তু সমস্যা কি?
30 নং ওয়ার্ডের
দেখেন, আমার এই ভিডিওতে আছে, পাশে ভিডিওটা দেওয়া আছে, পীর সাহেব চরমোনাইয়ের ব্যানার লাগাইতে যাইতেছে, অন্য দলের কিছু ভাই বাধা দিচ্ছে।
সেখানে বিএনপির লোকজন আন্দোলন বাংলাদেশ সভাপতি আলহাজ দেলোয়ার হোসেন।
তা আমার প্রশ্ন হলো, কারণটা কি আপনারা বলেন তো?
ব্যানার নিয়ে ফাঁকা
তাদের কাজ তারা করবে, ওদের কাজ ওরা করবে।
কয়েকজন কর্মী প্রদান করে আমরা আগে থেকে
বাংলাদেশ তো তাদের একা নয়, এই বাংলাদেশটা 18 কোটি মানুষের।
অফিস করব, অথচ
তাহলে সবার এখানে অধিকার আছে।
এবং সারা বাজার
ফেস্টুন, ব্যানার সব কিছু টাঙ্গানের সবার একটা কি আছে, অধিকার আছে। তখন আমাদের দেশে একটা দল, ওনারা মনে করে যে সারা বাংলাদেশে ওনাদের, ওনাদের কাছে তো কোনো ব্যক্তিটা ইজারা দেওয়া হয়নি, সবাই সবার কাজ করবে। এখন ওনারা চাইতেছে যে পুরা বাংলাদেশ ওনারা দখল করে ওনারা খাবে। এটা কি ওনাদেরকে কি বলা হয়েছে, না ওনাদেরকে একেবারে লিখিত আকারে দিয়ে দিয়েছে যে এটা আমাদের? ভাই, জোর যার মুল্লুক তো জিনিসটা এমন না। আপনারাও রাজনীতি করেন, আমরাও রাজনীতি করি। আমরা আপনাদের মতো এরকম ফসা রাজনীতি আমরা করি না। পিটাপিটি, মারামারি, হানাহানি, গালিগালাজ দিয়ে পীর সাহেব চরমোনাই কখনো এরকম রাজনীতি করে না। বাংলাদেশ জামাত ইসলাম ওনারা কখনো এরকম রাজনীতি করে নাই। মারামারি, হানাহানি, ধরাধরি এরকম কখনো তারা রাজনীতি করে নাই। পীর সাহেব চরমোনাই উনি কখনো চাঁদাবাজি রাজনীতি করে নাই। উনি কখনো সুদ, ঘুষ, ভূমিদস্যু, জমি দখল এগুলোর রাজনীতি কখনো করে নাই। ওনার একমাত্র রাজনীতি করে মদিনার রাজনীতি করে, ইসলামের রাজনীতি করে। তো ওনাদেরকে বাধা দেওয়া এটা কোনো মতে ঠিক হয় নাই, এটা কোনো মতে সম্ভব না। দেখেন আমার ভিডিওতে আছে, তারা কেন বাধা দেয়, কোন কারণে তারা বাধা দিবে? আপনার রাজনীতি আপনি করবেন, আমার রাজনীতি আমি করব, আপনি কেন আমাকে বাধা দিবেন? আপনি দোষ করলে আমি বলবো, আমার দোষ করলে আপনি বলবেন, এটা তো কোনো কিছু নেই। আপনারা আকামও করবেন, আবার এটা দিয়ে যদি আমরা ধরা দেই, তারপরে আমাদের বিরুদ্ধে অনেক ঠেট, অনেক হামকি দুমকি, অনেক কিছু হয়। এগুলো কোনো রাজনীতি না, বুঝছেন? এই পচা রাজনীতি বাংলাদেশে আর চলবে না ভাই, আগের মতো না। আপনার জায়গা আপনি বেডা, আমার জায়গা আমি বেডা।